রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা প্রার্থনা করো, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আমাদেরকে আপনি হেদায়েত দান করেছেন, আমাদের অন্তরে যে আপনি হেদায়েত দান করেছেন, নামাজ পড়তে এসেছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিয়েছি, সৎ পথে চলেছি, মুত্তাকিনদের পথে চলতেছি। রব্বুল আলামিন টুপি মাথায় দিয়েছি, লম্বা জামা গায়ে দিয়েছি, দাড়ি মুবারকখানা রেখেছি। হে আমাদের রব, আপনি যে আমাদেরকে এই হেদায়েত দান করেছেন, আবার আমাদের অন্তরকে বক্র করে দেবেন না, নষ্ট করে দিবেন না, আচ্ছন্ন করে দিবেন না, কলবখানা পরিষ্কার রাখবেন। আপনার রহমত থেকে, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করবেন। নিশ্চয় আপনি অতি দয়াবান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাদের উপরে আমি অনুগ্রহশীল করেছি, তোমাদেরকে অনুগ্রহ করে বাঁচায় রাখছি, তোমাদের উপরে দয়া করছি, অনুগ্রহ করেছি বিদায় আজকের তোমরা পৃথিবীতে বুক ফুলিয়ে হাঁটতে পারো, ছেলে মেয়ে হয়েছে, স্ত্রী পরিজন হয়েছে, সবাইকে দেখতে পারো, সুন্দর সুন্দর পোশাক পরতে পারো, খানা খাইতে পারো। একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাদের উপরে অনুগ্রহশীল হয়ে আছেন। অরব্বুকাল গফুরুর রহিম। কেমন অনুগ্রহশীল, যার তোমার প্রতিপালক, তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল এবং দয়াবান। তুমি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতে দেরি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে অশেষ রহমতের কোনো শেষ নাই। আসেনি? রহমতের কোনো শেষ আছে? আল্লাহর দরবারে রহমতের কোনো শেষ আছে?